তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো তোমাদের বলতে গেলে মনের মধ্যে একটা ধারণা আসছে jexpo এবং VOCLET। তো তার কারণে বলতে গেলে জেক্সপোর যে এখনও বলতে গেলে রেজিস্ট্রেশান কমপ্লিট হলো দাদা, তো আমাদের এখন ফর্ম ফিল আপ কবে শুরু হবে? তো দেখো, ফর্ম ফিল আপ বলতে তোমাদের বলতে গেলে মেনলি তোমাদের jexpo এবং ভোকলেটের বা বলতে গেলে রেজিস্ট্রেশান কমপ্লিট হলো, কিন্তু নোটিফিকেশান কেন এখনও আসছে না? তো সেই কারণে বলতে গেলে এখন বলতে গেলে দেখো মে মাসে তো বলতে গেলে দেখো নোটিশ তো এসে গেছে যে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা বলতে গেলে এখনও বলতে গেলে তাদের বলতে গেলে ফেল আসছে, কেউ বলতে গেলে ব্যাক পেয়েছো, তো তার ক্ষেত্রে ফের রিভিউ করতে দিয়েছো, সেটা পূর্ণ হলে তারপরে তোমাদের বলতে গেলে তোমরা ভর্তি প্রক্রিয়া কিন্তু শুরু হতে পারে। তো সেই রিগার্ডিংয়ে ধরতে গেলে তোমাদের বলতে গেলে তোমাদের তো বলতে গেলে জুন মাসে তোমাদের বলতে গেলে অ্যাডমিশান নেওয়া হবে, জুন বা জুলাই করে অ্যাডমিশান পুরো সম্পূর্ণ হবে, চয়েস ফিলিং হবে, কাউন্সিলিং হবে, দেন তারপর অ্যাডমিশান হবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে ধরতে গেলে জুন মাসেই তোমাদের বলতে গেলে jexpo এবং ভোকলেটের বলতে গেলে স্টেট কাউন্সিলিং বলতে গেলে যে কাউন্সিলিং বলতে গেলে কারিগরি ভবন যেটাই তোমাদের আপডেট দেওয়া হবে সেই রিগার্ডিংয়ে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। যদি কেউ বলে, যদি তোমাদের স্টেট কাউন্সিলিং বলে যে র্যাঙ্ক পাবলিশ হয়ে পরীক্ষা নেবো না, তো শুধুমাত্র আমি বলতে গেলে jexpo ভোকলেটের যে মাধ্যমিকের যে মার্কশিট আছে সেই মার্কশিটে কত নম্বর পেয়েছে তার ভিত্তি করে একটা মেরিট লিস্ট বানাবো, তারপরে বলতে গেলে তারপরে আমি অ্যাডমিশান নেবো, এটা যদি বলে স্টেট কাউন্সিলিং, তো দেন তোমাদের সেই প্রসেসেই হবে। আর যদি ভোকেশনাল বা ভোকলেট বা ITI যারা আছে ভোকলেট দিয়ে দু বছরের পলিটেকনিক করতে চাইছো, তাদেরও বলতে গেলে নাম্বার মার্কস সাবমিশান হয়ে বা চেকিং প্রসেসের মাধ্যমে বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়ে যদি পরীক্ষা হয়, তাহলে দেন তোমাদের jexpo ভোকলেটের ক্ষেত্রে সেম প্রসেস কিন্তু স্টেট কাউন্সিলিং কিন্তু করবে। এবার বলতে গেলে দাদা আমি কত পার্সেন্ট নাম্বার পেলে আমি jexpo ভোকলেটের বলতে গেলে জেক্সপোর যদি পরীক্ষা নেওয়া হয় ওইখানে যদি কত নাম্বার লাগবে? তো দেখো ম্যাক্সিমাম বলতে গেলে মাধ্যমিকে যেমন 35% বলতে গেলে 35% নাম্বার পেলে তুমি বলতে গেলে অ্যাডমিশান মানে জেক্সপোর ফর্ম ফিল আপ করতে, তো তার কারণে তোমার যদি 35%-এর উপরে 60%-এর যদি নাম্বার থাকে তো জেক্সপোও দিতে পারবে, আর যদি তোমার ভোকেশনাল বা ITI থাকে তো তুমি ভোকলেটও দিতে পারবে, ঠিক আছে। তো দেন তোমাদের বলতে গেলে ভোকেশনাল বা ভোকলেটের বলতে গেলে তোমরা বলছো যে ভোকলেট দাদা যদি আমরা দিই কত পার্সেন্ট ভোকলেটের নাম্বার বা ভোকেশনালে আমার কত নাম্বার থাকতে হবে, তো দেন 75% বা 70% বা 60% এরকম থাকতেই হবে, ঠিক আছে, ভোকেশনালের ক্ষেত্রে। আর ভোকেশনাল ITI ক্ষেত্রে তোমরা যদি 60%-এর ওপরে নাম্বার পাও তো তাহলে দেন তুমি অ্যাডমিশান নিতে পারবে র্যাঙ্ক অনুযায়ী বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হবে, দেন তুমি অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে। আবার দেন তুমি যদি বলতে গেলে এইচএস আছে দাদা আমার বলতে গেলে সায়েন্স, তো আমি কি 2 বছরের পলিটেকনিক করতে পারবো? ডেফিনেটলি তুমি করতে পারবে। তো তার কারণে তোমার নাম্বার হতে হবে 60%-এর ওপরে। তো সেই কারণে 2 বছরে যারা করবে 60%-এর, আর এক বছরের যারা এক বছরের মানে jexpo দিয়ে যারা ভর্তি হবে বা এক বছর ছাড় দিয়ে যারা 2 বছরে ভর্তি হবে, তো তার ক্ষেত্রে বলতে গেলে 60% 2 বছরের ক্ষেত্রে, আর এক বছরের ক্ষেত্রে যারা এক বছরের মানে jexpo দিয়ে ভর্তি হবে তারা বলতে গেলে 35% বা 40% নাম্বার পেলে মানে তার যেন পার্সেন্টেজটা যেন ভালোভাবে থাকে। তো তার কারণে বলতে গেলে সেই কারণে বলতে গেলে তোমাদের যে প্রসেস সেটা হচ্ছে তোমাদের বলতে গেলে জেক্সপো এবং ভোকলেটের যে সেটা অ্যারাউন্ডলি মার্কস যেটা লাগে সেটা হচ্ছে আমাদের 35%, ঠিক আছে? 35% নাম্বার পেলে তুমি কিন্তু জেক্সপোতে ভর্তি হতে পারবে। আর ITI বা ভোকেশনাল বা ভোকলেট যারা আছো তাদের ক্ষেত্রে বলতে গেলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 35%, ঠিক আছে? 35%। তো সেই রিগার্ডিংয়ে পড়াশোনা করো জেক্সপো ভোকলেট, ঠিক আছে? যদিও তোমাদের পরীক্ষা হয় তো দেন ডেফিনেটলি তোমাকে আমি বলে দেবো, ঠিক আছে? যদি পরীক্ষা হয় তো সেই রিগার্ডিংয়ে পড়াশোনা করো। আশা করছি তোমাদের যদি আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করো।